আজকের সংবাদ। আজকের ২২শে ফেব্রুয়ারি ২০২৫ সর্বশেষ সংবাদ। আন্তর্জাতিক সংবাদ। মালয়েশিয়ায় জাকির নায়েকের বক্তৃতা নিষেধাজ্ঞা প্রত্যাহার। ভারতীয় ইসলামী চিন্তাবিদ ড. জাকির নায়েকের জনসমক্ষে বক্তৃতা দেওয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে মালয়েশিয়া। ইসরায়েলে মরদেহ ফেরত পাঠানো। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসলামিক জিহাদ দখলদার ইসরায়েলের চার জিম্মির মরদেহ ফেরত দিয়েছে। জাতীয় সংবাদ। রাজধানী ঢাকায় কেমিক্যাল ড্রাম বিস্ফোরণ। খিলগাঁওয়ে একটি সমিলে কেমিক্যাল ড্রাম বিস্ফোরণের কারণে আগুন ছড়িয়ে পড়ে, প্রায় ২০টি দোকান ও দুইটি সমিল পুড়ে যায়। ঝিনাইদহের তিনজনকে গুলি করে হত্যা। শৈলকুপায় প্রকাশ্যে তিনজনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বগুড়ায় ট্রাকের ধাক্কায় অটোরিকশার চালকসহ নিহত চার। দুপচাঁচিয়া উপজেলায় গরুবাহী ট্রাকের ধাক্কায় ব্যাটারিচালিত অটোরিকশার চার যাত্রী নিহত হয়েছেন। খেলাধুলা। ক্রিকেট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দক্ষিণ আফ্রিকা আফগানিস্তানকে ১০৮ রানে হারিয়ে শুভ সূচনা করেছে। ফুটবল। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬ ড্র অনুষ্ঠিত হয়েছে। মাদ্রিদ ডার্বি এবং বার্সেলোনা লিভারপুলের ম্যাচের সম্ভাবনা তৈরি হয়েছে।